হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আপনাদের সামনে আজকে আমি এমন একটি জিনিস নিয়ে হাজির। এটা এভাবে ধরে একটু ক্রপস করে নিতে পারেন, না করলে সমস্যা নেই। তো ক্রপস করে নিলাম। এরপর দেখেন অলরেডি আমাদের এখানে কিন্তু যে এই রাউটারে যে পাসওয়ার্ডটা ছিল, WiFi যে পাসওয়ার্ডটা ছিল, এটা কিন্তু দেখা যাচ্ছে উপরে। চাইলে আমরা এখান থেকে কপি করে নিতে পারি। কপি করে নিয়ে আমরা অন্য জায়গায় পেস্ট করতে পারবো, ঠিক আছে। অনেক সময় দেখা যায় আমরা কিউআর কোডটি যেভাবে ক্লিক করি অনেক সময় আসে না, তো আবার ক্লিক করবেন, আবার ক্লিক করেন। এইভাবে যদি সমস্যা হয় তাহলে কয়েকবার ক্লিক করার পরেই দেখেন অটোমেটিক যেভাবে আসা যাবে। পরে আপনি কী করতে পারবেন সেটারে একটা এ করে। এখন এই যে পাসওয়ার্ডটা যেটার কথা বলতেছিলাম, যে পাসওয়ার্ডটা আপনারা কী করতে পারবেন, এই কপি করে নিয়ে আপনারা কী করবেন, আপনাদের রাউটার এখানে আপনি কী করবেন, ফরগেট মারেন। ফরগেট মারার পর এখানে এই কিউআর কোডটা যেটা আপনার কপি করে নিয়েছেন এটা যদি আপনি বসাতে চান তো দেখেন কি হয়। তো পেস্ট করলাম, পেস্ট করার পর দেখেন এখানে কিন্তু একটা সাইটে ফলস, লাস্টে ফলস এবং এর আগে আরেকটা চিহ্ন আছে, এই চিহ্নগুলো কেটে দেবেন। শুধু পাসওয়ার্ডটুকু রেখে এই ডান সাইড বাম সাইডে ক্লিক করে দিলে দেখেন পাসওয়ার্ড অটোমেটিক কানেক্ট হয়ে গেছে। তো এই ছিল আমাদের আজকে প্রথম পার্ট। তো এখন আমরা দেখাবো দ্বিতীয় কিভাবে আর কিভাবে এই পাসওয়ার্ডটা আপনারা বের করতে পারেন সেই পদ্ধতি। আসেন। হ্যালো ফ্রেন্ডস, হ্যাঁ আমরা দুই নম্বর পার্টে চলে আসলাম। দেখেন দুই নম্বর পার্টে আমরা গুগল ক্রোমে দেবো। গুগল ক্রোমে যে আমরা টিপি লিঙ্ক অথবা অপশন আছে, আপনারা ওয়্যারলেস সিকিউরিটিতে যাবেন। সিকিউরিটি যাওয়ার পর দেখবেন এইভাবে পাসওয়ার্ডটা চলে আসছে। তো বন্ধুরা আপনারা এখান থেকে পাসওয়ার্ড নিয়ে এভাবে বের করতে পারেন। তো এটা মধ্যে দেখালাম, আশা করি আপনারা খুব ভিডিওটা উপকৃত হয়েছেন। তো পরবর্তী সময় আবার দেখা হবে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, এই কামনা করি। আল্লাহ হাফেজ।